সুপ্রিয় দর্শক শ্রোতা, বেগম খালেদা জিয়ার জানাজায় এত পরিমাণ লোক হয়েছে, এই পরিমাণ লোকে বাংলাদেশের ইতিহাসে কয়টা জানাজা হয়েছে? এই জানাজাতে কত লক্ষ লোক হয়েছে এর কোনো হিসাব নাই। তবে তার জানাজার কফিন কে কাঁধে নিলেন জানেন? তার কফিন কাঁধে নিলেন বাংলাদেশের এই মুহূর্তে শ্রেষ্ঠতম একজন বক্তা, Islamic scholar doctor Mizanur Rahman Azhari এবং আল্লামা মামুনুল হক। আর অন্যান্য আলেমদের, অর্থাৎ ছোট ছোট আলেমদের সেখানে প্রচার কোনো জায়গায় ছিল না। এই বিষয় নিয়ে কয়েকজন ওলামায়ে কেরাম মুখ খুললেন। তাদের মধ্যে হচ্ছে বগুড়ার বক্তা গোলাম রব্বানী এবং আব্দুল সালাম যুক্তিবাদী, এরপর আজিজুল হক, এরপরে মৌলানা নাজিমুদ্দিন, আরও কয়েকজন ওলামে কেরাম বক্তব্য রেখেছেন। চলুন আমরা তিনাদের বক্তব্যগুলো শুনে আসি, খালেদা জিয়ার জানাজা নিয়ে তারা কি বলেছেন।
ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই বেগম খালেদা জিয়ার লাশের খাটিয়া নিজের কাঁধে বহন করেছেন। আল্লাহু আকবার বলেন। এই যে আলেমেরা তাকে এত মহব্বত করেন, ভালোবাসেন, কারণ তিনি কখনো আলেমদের বিরুদ্ধে একটিও বাজে মন্তব্য করেননি। আল্লাহু আকবার বলেন। বাংলাদেশের স্মরণকালের ঐতিহাসিক একটি জানাজা, বেগম খালেদা জিয়ার জানাজা, যেই জানাজায় দেখেছেন আপনারা বাংলাদেশের ইসলামিক আলোচক, সকলের পরিচিত মুখ ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই, তিনিও জানাজায় উপস্থিত হয়েছেন। আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, তিনিও জানাজায় উপস্থিত হয়েছেন। বাংলাদেশের দল মত নির্বিশেষে লক্ষ লক্ষ আলেম ওলামা এই জানাজায় উপস্থিত হয়েছেন। শুধু কি তাই, ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই বেগম খালেদা জিয়ার লাশের খাটিয়া নিজের কাঁধে বহন করেছেন। আল্লাহু আকবার বলেন। এই যে আলেমেরা তাকে এত মহব্বত করেন, ভালোবাসেন, কারণ তিনি কখনো আলেমদের বিরুদ্ধে একটিও বাজে মন্তব্য করেননি। আল্লাহু আকবার বলেন। তিনি আলেমদেরকে ভালোবাসতেন, ইসলাম আলাদের পক্ষে কাজ করেছিলেন। তিনি কখনো টুপিওয়ালা দাড়িওয়ালাকে মামলা দিয়ে ফাঁসায়নি, কোন টুপিওয়ালা দাড়িওয়ালাকে জেলখানায় বন্দী করেনি, কোন আলেমকে মাদ্রাসা থেকে ধরে নিয়ে যায়নি। কথা বলে ঠিক কিনা? এদেশের কোটি কোটি মানুষ তাকে এই জন্যই ভালোবাসে, কারণ তিনি ইসলাম আলাদেরকে ভালোবাসতেন, তিনি ইসলামের পক্ষে কাজ করেছেন। আজকে ডক্টর মিজানুর রহমান আজহারী বেগম খালেদা জিয়া লাশ বহন করা খাটিয়ে কাঁধে নিয়েছেন। কত বড় ভাগ্যবান একজন নারী, আল্লামা মামুনুল হক তার লাশের খাটিয়া কাঁধে বহন করেছে। বাংলাদেশের সুনামধন্য একজন আলেম, বাইতুল মোকাররমের সম্মানিত খতিব হযরত মাওলানা আব্দুল মালিক দামাত বারাকাতুহু, তিনি নিজে তার জানাজার নামাজের ইমামতি করেছেন। কত ভাগ্যবান একজন নারী ছিলেন বেগম খালেদা জিয়া, বলেন আল্লাহু আকবার। তার আজকে রাজকীয় বিদায়, কোটি কোটি মানুষ দোয়া করতেছেন আর কাঁদতেছেন। এই দোয়া, এই আবেগ, এই ভালোবাসা কয়জনের ভাগ্যে জোটে? কথা বলেন ঠিক কি না? আসলে দলমত নির্বিশেষে দেশের মানুষ যে তাকে ভালোবাসতেন, এটাই তার প্রমাণ, এটাই তার বহির্প্রকাশ। কথা বলেন ঠিক না?
বিশিষ্ট ইসলামিক স্কলার, বাংলাদেশের নয় সারা বিশ্বের যুবকদের আইডল মিজানুর রহমান আজহারি কাঁধে নিয়েছেন। বাতিলের আতঙ্ক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক কাঁধে নিয়েছেন।
একটু জোরে কোন আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম নায়েবে আমির মাওলানা মুফতি ফয়জুল করিম কাঁধে নিয়েছেন, তারপরে অন্যরা কাঁধে নিয়েছেন। বাংলাদেশের চারজন বড় বড় আলেম বেগম জিয়ার লাশকে কাঁধে নিয়েছেন। কয়জনের ভাগ্যে এরকম সুবিধা হয়, কয়জনের ভাগ্যে এরকম খুশনসিব হয়? একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। আজকে বেগম জিয়া এই বাংলাদেশের যেখানে হোক না কেন, কিন্তু উনি আমাদের দিনাজপুরের একজন মেয়ে বলে কথা বলছি আপনাদের সামনে। আজকে সেই মেয়েটি আমাদের দিনাজপুর নয়, সারা বাংলাদেশ কাঁদিয়ে তিনি তুফানে চলে গেলেন। তার স্বামীর পাশে তিনি এখন শুয়ে আছে, জানি না তার কবরে এখন কি হচ্ছে, জানি না। তবে আল্লাহ আপনার কাছে আমরা দোয়া কামনা করি, বাংলাদেশের অনেক ভালো কাজ তার হাতে হয়েছে, যে কোনো একজন একটা ভালো কাজের ওসিলা করে আপনার বান্দিকে তুমি জান্নাতে কবুল করে নেন।
খালেদা জিয়া সারা জীবন আলেম ওলামাদের পক্ষে ছিল, তাই আজকে মরার পরে তার মরার খাটটা ধরেছে বাংলাদেশের সবচাইতে সবচাইতে পপুলার বক্তা, সবচাইতে নাম করা দুইজন বক্তা আজকে খালেদা জিয়ার খাটিয়া ধরে কবরে নামাইছে। তার ভিতরে একজন হচ্ছে মিজানুর রহমান আজহারী, সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন না? আর একজন হলো বাংলাদেশের সবচেয়ে বড় বাগ্মী বক্তা মামুনুল হক। এনারা দুইজন যখন খালেদা জিয়ার লাশ খাটিয়ায় করে নিয়ে দোয়া করতে করতে যাচ্ছে, আমার বিশ্বাস আল্লাহ এদের দোয়া ফিরাইয়ে দেবে না। আজকে তারেক জিয়ার ছোট্ট এক মিনিটের বক্তব্য শুনেছেন আপনারা, কত নরম এবং বিনয়ীর সঙ্গে বলেছিলে বলেছে আমার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, যদি আমার মায়ের কাছে কেউ ঋণ পেয়ে থাকেন, মা যদি কারোর কাছে ঋণ করে থাকে আমাকে বলবেন, আমি পরিশোধ করব। আর যদি আমার মা কাউকে কষ্ট দিয়ে থাকে, আমার মা যদি কারোর মনে আঘাত দিয়ে থাকে, আমার মা বিদায় হয়ে গেছে, আল্লাহর রাস্তা আমার মাকে মাফ করে দিবেন। এক মিনিটের ভিতরে কথা শেষ। সবাই কথার পরে তার কথাটা সবাই সবাই পৃথিবীর সবাই সুযোগ্য মায়ের সুযোগ্য সন্তানের কথাটা গোটা পৃথিবীতে বাঁচতেছে। অনেক সন্তান আছে বাবার কবরে নামতে চায় না ভয়তে, অনেক সন্তান আছে মার কবরে নামতে চায় না ভয়তে, কিন্তু আজকে দেখলাম আমি তারেক জিয়া আগেই লাফ মেরে কবরে নামলো, নেমে নিজে তার মার মাথার দিকে ধরলো, আর একজন পায়ের দিকে ধরে মাকে কবরে নামালো। এই তো সুযোগ্য সন্তান। নিজের সন্তান কবরে নামানোটা এটাও একটা সুলক্ষণ। অনেকের সন্তান হয় কিন্তু ভয়তে কবরে নামে না, কথা বলেন। আর তিনি এখন বিএনপির মতন একটা বড় দলের সভাপতি, মা চলে গেছে, এখন তিনি সভাপতি, তিনি কবরে নেমে মাকে নামালেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরকম সন্তান যেন আল্লাহ প্রত্যেকের ঘরে ঘরে তৈরি করে দেয়। আজকে খালেদা জিয়া ধন্য, বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ।
বাইতুল মোকাররমের খতিব খুব আল্লাহওয়ালা মানুষ, খুব নরম সরম মানুষ, লক্ষ লক্ষ মানুষ একেবারে জাতীয় সংসদের উত্তর না দক্ষিণ প্লাজার থেকে শুরু করে মানিক মিয়া এভিনিউ টু জাতীয় কি বলে বিশ্ববিদ্যালয় চত্বর টত্বর সব ঘেরা মানুষ আর মানুষ। সেইখানে যিনি আজকে ইমামতি করলেন, আমি দেখলাম লোকটার পায়জামাও পরা নেই, লুঙ্গি পরা।
দেখছেন আজকে তার জন্য কত দোয়া। মিজানুর রহমান আজহারি দোয়া করছেনি? কথা কন না কেন? প্রত্যেক মসজিদে মসজিদে খালেদা জিয়ার জন্য দোয়া আছে না নাই? শায়েখ আহমদুল্লাহর পক্ষ থেকে দোয়া আসেনি? ডক্টর বাশারের পক্ষ থেকে দোয়া আসেনি? বেগম খালেদা জিয়ার দিকে তাকায় দেখো কত দোয়া জনগণ করতেছে, ঠিক কিনা? কেন করে? একটাই কারণ, তিনি নিজে ইসলাম সেভাবে প্র্যাকটিস করেন না ব্যক্তি জীবনে, কিন্তু ইসলামের ক্ষতি হোক এমন একটা কাজও তিনি কখনো করেন নাই। বেগম জিয়ার একটা কমন শব্দ ছিল, আপনাদেরকে বলি। তিনি সবসময় আলেম ওলামাকে ডেকে ডেকে বলতেন, আপনারা বাংলাদেশে কোরআনের শাসন কায়েম করার জন্য জনগণকে উদ্বুদ্ধ করেন, দাওয়াত দেন, সাথে নেন। আমরা যেহেতু কোরআনের আইন প্রতিষ্ঠার রাজনীতি করি না, আপনারা করেন, আপনাদের পথে আমরা বাধা হয়ে দাঁড়াবো না। আর আপনাদের দাওয়াতে যদি বাংলাদেশের বেশিরভাগ মানব বাংলাদেশে কোরআনের আইন চায়, আমাদের পক্ষ থেকে আপনাদেরকে সাপোর্ট দেওয়া হবে। এই কথা আর কেউ বলতে পারছেনি? যার কারণে দেখছেন আজকে তার জন্য কত দোয়া। মিজানুর রহমান আজহারি দোয়া করছেনি? কথা কন না কেন? প্রত্যেক মসজিদে মসজিদে খালেদা জিয়ার জন্য দোয়া আছে না নাই? শায়েখ আহমদুল্লাহর পক্ষ থেকে দোয়া আসেনি? ডক্টর বাশারের পক্ষ থেকে দোয়া আসেনি? মাজালিসুল মাজলিসুল মুফাসসিরিনের পক্ষ থেকে দোয়ার আয়োজন করা হয়েছে, সবার কাছে দোয়া চাওয়া হয়েছে, সবাই তার জন্য দোয়া করে। একটাই কারণ, তিনি ছিলেন আলেম বান্ধব, ইসলামের জন্য তার বিশাল অবদান আছে। আসেনি? জীবনে কোনোদিন আলেম ওলামার বিরুদ্ধে কোনো কথা বলে নাই। তিনি কি কোনোদিন কোনো আলেমকে, নিরপরাধ আলেমকে জঙ্গি বানাবার চেষ্টা করছে? করেন নাই। আমি আপনাদেরকে একটা ঘটনা বলি। তিনি যখন ক্ষমতা ছিলেন, তার ক্যাবিনেটে উনিশ জন ক্যাবিনেট মন্ত্রী ছিল। তো বাইতুল মোকাররমের খতিবকে নিয়ে একটা ঝামেলা হয়েছিল, ওবায়দুল হক সাহেব মরহুম, মনে আছে তো আপনাদের? তো হুজুর খুব বাগা টাইপের আলেম ছিলেন, তিনি প্রতিবাদী কণ্ঠ। তো তিনি বাইতুল মোকাররমে দাঁড়ায় খুতবায় দোয়া করতেছিলেন, আমেরিকা ধ্বংস হোক, ইসরায়েল ধ্বংস হোক। এই কথা যখন ওরা শুনছে, এখন এটা নিয়ে লাগছে গন্ডগোল যে বাংলাদেশের মসজিদে এই দেশের জন্য বদদোয়া করা হয়।
ক্যাবিনেটে যখন আসছে তখন অনেকের কাছে জানতে চাইছে ক্যাবিনেটে যারা ছিলেন মন্ত্রী, যে এখন এটা কি করা, বিনদেশদেরকে তো আবার ঠান্ডা করাও লাগবে নাকি? তো অনেকে বলছে হয় ওনার এন থেকে সরায়া দেন সম্মানের সাথে, যাতে মানে পররাষ্ট্রনীতিতে যেন কোনো প্রভাব না পড়ে। তখন শহীদ মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইকে বেগম জিয়া জিজ্ঞেস করেছিলেন, সবাই তো বক্তব্য দিছে, মাওলানা সাহেব আপনার বক্তব্যটা কি একটু জানতে চাই। তখন নিজামী সাহেব হাসি দিয়ে বলছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী, যেই বদদোয়াটা আমাদের বাইতুল মোকাররমের খতিব দিছে, এটা পৃথিবীর সব মসজিদের মিম্বর থেকে হুজুররা দেয়, কিন্তু সমস্যাটা হইলো অন্য অন্য হুজুররা আরবিতে দেয় আর উনি দিয়ে ফেলছে বাংলায়, যার কারণে গন্ডগোল লাগছে। প্রধানমন্ত্রী কয়, তাই নাকি, ঘটনা কি, কিভাবে?
ওই খালেদা জিয়ার লাশ যখন কফিনের মধ্যে উঠাইছে, জানাজার পরে ওই কফিন ধরেছে বাংলাদেশের আমাদের সূর্য সন্তান ডক্টর মিজানুর রহমান আল আজহারি, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আজহারি ভাই খালেদা জিয়ার কফিন ধরেছে, আল্লামা মামুনুল হক কফিন ধরেছে, তামাম পৃথিবীর বড় বড় মানুষেরা জানাজায় এসেছে, পাকিস্তানের স্পিকার এসেছে, ভারতের আপনার পররাষ্ট্রমন্ত্রী এসেছে, তারপরে তামাম পৃথিবীর বড় বড় কূটনীতিকেরা এই জানাজায় উপস্থিত হয়েছে, সব রাজনৈতিক দলের নেতারা এই জানাজায় উপস্থিত হয়েছে। এমন জানাজা বাংলাদেশে ইতিপূর্বে ঘটে নাই। বাংলাদেশের সবচাইতে বড় বড় চারটে জানাজা হয়েছে, ধরে বলেন কয়টা? এক নম্বর জানাজা হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, আমাদের তখন জন্ম হয়নি, মুরব্বীরা বলতে পারবেন। আর দুই নম্বর আল্লামা সাইদি, যার জানাজায় আমি নিজে গিয়েছি। আর তিন নম্বরে গত সপ্তাহে জানাজা হয়েছে শরীফ ওসমান হাদি। আর এই চার নম্বরে জানাজা হলো বেগম খালেদা জিয়ার। এই চারটে বড় জানাজা। আজকে খালেদা জিয়ার জন্য তামাম পৃথিবীর মানুষ কান্না করে করে দোয়া করতেছে। আজহারি ভাই যখন কফিন ধরেছে, আল্লামা মামুনুল হক যখন কফিন ধরেছে, মানুষের মন শান্ত, মানুষ কেঁদে কেঁদে দোয়া করতেছে, পুরো পৃথিবীর মানুষ উৎফুল্ল হয়েছে। আজকে খালেদা জিয়া সফল, তার জীবনটা সফল। তার কারণ খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী না, তিনি বাংলাদেশের আঠারো কোটি জনগণের নেত্রী। আজকে জামাত ইসলামের ভাইরা তার জন্য দোয়া করেছে, শিবির দোয়া করেছে, চরমোনাই খেলাফত হেফাজত জামাতের আমির জানাজায় উপস্থিত হয়েছে, আল্লামা মামুনুল হক চরমোনাইয়ের পীর, এনসিপি, তামাম বাংলাদেশ আজকে খালেদা জিয়ার পাশে দাঁড়িয়ে গেছে। কারণ একটাই, খালেদা জিয়া কোনো দলের নেত্রী না, তিনি হলেন বাংলাদেশের দেশ নেত্রী, তিনি সমস্ত জনগণের নেত্রী, তিনি ছিলেন ঐক্যের প্রতীক। পুরো বাংলাদেশের যে কোনো সংকটে তিনি দাঁড়িয়ে গেছে, সংকট মোকাবেলা করে সমাধান নিয়ে এসেছে। ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই দেশকে বাংলাদেশ থেকে বিদায় নিয়ে চলে গেলেন তিন তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া।
খালেদা জিয়া বিদায় নিয়ে চলে গেলেন। আজকে তার জানাজা হলো বাইতুল আপনার সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় মানিক মিয়া অ্যাভিনিউতে। কত লক্ষ মানুষ উপস্থিত হয়েছে যার হিসাব জানা নাই। তবে সবাই বলতেছে বাংলাদেশের ইতিহাসে এত বড় জানাজা কারু মৃত্যুর পরে হয় নাই। আল্লাহ আকবার বলেন। আজকে বেগম খালেদা জিয়ার রাজকীয় বিদায় হলো, রাজকীয় ভাবে তিনি বিদায় নিলেন, সম্মানের সাথে তিনি বিদায় নিলেন। লক্ষ কোটি জনতা তার জন্য কেঁদে কেঁদে দোয়া করতেছে। এটাই হলো তার জীবনের বড় সফলতা। আজকে খালেদা জিয়ার জানাজা হলো, জানাজার ইমামতিত্ব করলেন বাইতুল মুকাররম মসজিদের খতিব আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ। এই বাংলাদেশের দুইজন নেত্রী, একটা হলো জননেত্রী শেখ হাসিনা, আর একটা হলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। হাসিনা পালিয়ে গেছে, দেশের লোক বলতেছে হাসিনার কখন ফাঁসি হবে আমরা মিষ্টি বিতরণ করব। কথা কন না কা? আর খালেদা জিয়া বিদায় নিয়েছে, মানুষকে দেখে দোয়া করতেছে। এটাই হলো দুই নেত্রীর পার্থক্য। একজনের ফাঁসি চাই আর একজনের জান্নাতে যাওয়ার জন্য দোয়া চাই। এর কারণ হলো একটা, খালেদা জিয়ার সম্পর্ক ছিল আলেমদের সাথে, ইসলামের সাথে, আর হাসিনার সম্পর্ক ছিল ভারতের সাথে, নাস্তিক মুরতাদ বেঈমানের সাথে।
আমরা প্রত্যেকের বক্তব্য শুনে আসলাম। খালেদা জিয়ার জানাজাতে এত পরিমাণ লোক হয়েছে, এখানে অবশ্যই কোনো না কোনো মুমিন বান্দা সেখানে রয়েছে, যেখানে হাজার হাজার আলেম ও ওলামা পৌঁছে গিয়েছিল, উপস্থিত হয়েছিল। বাংলাদেশের শ্রেষ্ঠতম ওলামা কেরাম সেখানে পৌঁছে গিয়েছিলেন। বায়তুল মুকাররমের খতিব তার জানাজার ইমামতি করেছেন। অবশ্যই আল্লাহ পাক তাকে কবুল করেছেন। আল্লাহ যেন এই মহান নেত্রীকে, বাংলাদেশের এইরকম একজন সেবক প্রধানমন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীকে আল্লাহ পাক যেন জান্নাতবাসী করে দেন। আমিন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।